শিশুকালে চলে গেল মায়ের কোলে হেলিয়া দুলিয়া, যৌবনে কালে চলে গেল বন্ধুদের সাথে রঙ্গ তামাশা করিয়া, আরে বৃদ্ধকালে চলে গেল জরাজীর্ণ অসুস্থ দেহ নিয়া। আশি বৎসরের বৃদ্ধকে প্রণামী করা যায় না যদি তার অন্তরে কৃষ্ণ ভক্তি না থাকে। আর আশি বৎসরের বাবা পাঁচ বৎসরের শিশুকে প্রণামী করিতে পারেন, সে যদি একবার আমায় কৃষ্ণ পথে ব্রতী করে, তার প্রমাণ মুকুন্দ দাসের পুত্র রঘুনন্দন। একদিন মুকুন্দ দাস উনি গ্রামে গ্রামে গিয়ে গীতা পাঠ করেন, ভাগবত সঙ্গ করেন, ভক্ত সঙ্গ করেন। মুকুন্দ দাস একদিন ওনার পুত্রকে বলছেন, রঘুনন্দন, আমি পাশের বাড়িতে আজকে একটু গীতা পাঠে যাব, আমার তো যাওয়ার যে সময় ছিল সেটা অতিবাহিত হয়ে গিয়েছে বাবা, তাহলে আজকে তুমি আমার গোপীনাথের সেবাটা দিও। মুকুন্দ দাসের পুত্র রঘুনন্দন, তার মনে কি যে আনন্দ গো, আজ আমি একদিন গোবিন্দ সেবা দেওয়ার, গোপীনাথের সেবা দেওয়ার সুযোগ পেয়েছি। এ যুবক বন্ধুগণ, আমরা কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবো আমরা মনে প্রাণে সরলে করিয়া একদিন সুন্দর করে সেবার তালা সাজিয়ে গোবিন্দের সম্মুখে নিয়ে দিয়েছি? আজ মুকুন্দ দাসের পুত্র রঘুনন্দন মাকে গিয়ে বলছে, মা, মা গো, আজ তুমি সুন্দর করে আমাকে তালাটা সাজিয়ে দাও, আজ আমি গোপীনাথের সেবা দিব, আমার সেবাটা যেন সফল হয় মা।
মা সুন্দর করে সাজিয়ে দিলেন। ছোট্ট পুত্র রঘুনন্দন ঠাকুর ঘরে ঢুকেছে সেবার তালা নিয়ে। ঠাকুর ঘরে ঢুকে ঠাকুর ঘরের সিটকারিটা বন্ধ করে দিয়েছেন। একমাত্র ঠাকুর ঘরে ভক্ত আর গোপীনাথ সুন্দর করে সে ব্যাসাসনে বসেছে। বসে সে গোবিন্দের চরণে নিবেদনই করছে, হে গোপীনাথ, ও গোপীনাথ, বহু জন্মের ভাগ্যের ফলে পেয়েছি একজন কৃষ্ণ ভক্তিমতী মা। বহু জন্মের ভাগ্যের ফলে পেয়েছি একজন কৃষ্ণ ভক্ত বাবা। তাই তো তোমার সেবায় আজকে আমি সুযোগ পেয়েছি। হ্যাঁ গোপীনাথ, আমি শুনেছি তোমার ভক্ত যদি প্রেম ভক্তি দ্বারা তোমার সেবা দেয়, তুমি সেই ভক্তের সেবা গ্রহণই করো। আমি তো শিশু অল্পমতি গোপীনাথ, আমি তোমার সাধনে জানি না, তোমার ভজনে জানি না, কোন সাধনই করলে তোমার যুগল চরণে পাব। এ গোপীনাথ, আমার সাধন নাই, ভজন নাই, এই কাঙ্গালের নিবেদনটা তুমি গ্রহণ করো। তুমি যে কাঙ্গালের বন্ধু নাথের না, তুমি যে দিনহীনের বন্ধু। এই জগতে শুনেছি যার কেহ নাই তুমি নাকি তার হয়ে যা। তুমি এই কাঙ্গালের এই নিবেদন গ্রহণ করো।
হে গোপীনাথ, তুমি তো ভক্তের অধীনে ভগবান, তুমি এই কাঙ্গাল ভক্তের এই নিবেদনটা তুমি গ্রহণ করো। মাগো, কাষ্ঠের মূর্তি আর কথা বলছে না। ওই যে গোপীনাথের মূর্তিটা বাবা, ওটা হচ্ছে কাষ্ঠের মূর্তি, সে তো কথা বলে না। গোপীনাথ বলছে, হে গোপীনাথ, রঘুনন্দন বলছেন, গোপীনাথ, জীবন যৌবন মন প্রাণ দিয়ে আমি তোমার চরণে নিবেদন হলাম। আমি শিশু বলে আমার উপরে অভিমান করে আছো নাকি? বলো বলো গোপীনাথ, আমি সেবা দিতে গিয়ে কোন জায়গায় অপরাধী করেছি? আজ মুকুন্দ দাসের পুত্র রঘুনন্দন বলছি, আমি যদি তোমার সেবায় কোনো ত্রুটি করে থাকি, এই দেখো গোপীনাথ, আমি কান ধরে উঠলাম আর বসলাম, কান ধরে উঠলাম আর আমি বসলাম। আমি শুনেছি কেউ যদি তোমার চরণে অপরাধী করে, তোমার সেবা দিতে গিয়ে কোনো ত্রুটি করে, সেই ভক্ত যদি তোমার চরণে শরণাগত হয়ে যায়, তুমি তোমার ভক্তকে সবই কিছু ভুলে গিয়ে তোমার হৃদয়ে স্থানে দাও। গোপীনাথ, গোপীনাথ, তুমি যদি আমার হাতে সেবা না করো, তাহলে আমার বাবা এসে যখন দেখবেন যে আমার সন্তান কি সেবা দিল, আমার গোপীনাথ আজকে সেবা কেন করলেন না, আমার বাবা আমাকে মারবেন, বকবেন। তুমি কি চাও আমি মা বাবার হাতের মায়ের কাই মন্দ কথা শুনি? গোপীনাথ তো কোনো কথা বলছেন না, বলছেন ও বুঝতে পেরেছি, এত সুন্দরভাবে বলছি তুমি শুনছো না, এবার তোমাকে একটু আরো সুন্দর করে বলতে হবে। ঠাকুর ঘরের পাশ থেকে এই বানায় একটা লাঠি হাতে নিয়েছেন, এত বড়।
লাঠি হাতে নিয়ে বলছেন, হা করো, হা করো গোপীনাথ, আমার বাবা দিলে সেবা নাও, আর আমি দিলে কেন সেবা নিচ্ছ না? এক বাড়ি মারবো, তোমার মাথাটা ফেটে দেব। যখনই লাঠি হাতে নিয়ে বলছেন এক বাড়ি মারবো, মাথা ফেটে দেব, ভক্তের অধীন ভগবান ভক্তের মানে রাখতে গিয়ে আজ কাষ্ঠের মূর্তি হা করে বলছেন, রঘুনন্দন সেবা দাও। আজ ভক্ত দিচ্ছে ভগবানের বদলে, আর আমার ভগবান দিচ্ছেন ভক্তের বদন পানে তুলে প্রসাদ। কাউ কাউ গোপীনাথ, তুমি প্রাণে বরে কাও,
ও তুমি কাউ কাউ গোপীনাথ, ওরে প্রাণ ভরে কাউ।
তুমি কাউ কাউ গোপীনাথ, তুমি প্রাণ বরে
হরি,
কাউ,
তুমি কাউ কাউ গোপীনাথ, এবারে প্রাণে বরে কাও।
ও তুমি কাউ কাউ গোপীনাথ, ও এবার প্রাণ ভরে কাউ।
তুমি কাউ কাউ গোপীনাথ,
আরে
তুমি প্রাণ বরে কাউ।
ভক্তগণ, আজ ভক্ত দিচ্ছেন ভগবানের বদনে, আর ভগবান দিচ্ছেন ভক্তের বদনে তুলে নিতাই গৌর হরিব। যখন ভক্ত ভগবানের সেবা হয়েছে, মাকে গিয়ে বলছেন, মা এই দেখো আজকে আমি নিজ হাতে আমি গোপীনাথের সেবা দিয়েছি গো, উনি আমার নিজ হাতে সেবাটা গ্রহণ করেছেন। মা বলছে, মিথ্যা কথা বলছে আমার ছেলে, মিথ্যে কেন বলছিস বাবা? বলে, না মা, আমি আমার নিজের হাতে গোপীনাথের বদনে তুলে দিয়েছি, উনি সেবা গ্রহণ করেছেন। মা মনে মনে ভাবছেন, আমি তো প্রতিদিন গোপীনাথের সেবা দিই, কই আমার হাতে তো গোপীনাথ সেবা করে না, তাহলে আমি কালকে দেখবো সত্যি বলছে না সন্তান মিথ্যে বলছে। আচ্ছা তুই কালকে আমাকে দেখাতে পারবি যে তুই সেবা দিয়েছিস, তোর হাতে সেবা করবেন? বলে হ্যাঁ। পরদিন মা আবার সুন্দর করে সেবার তালা সাজালেন। মাকে বলছে, মা তুমি ওই পাশে থাকো, তুমি আড়াল থেকে দেখবে আমি কিভাবে গোপীনাথের সেবা দিচ্ছি, সে আমার হাতে কিভাবে সেবাটা গ্রহণ করছে। রঘুনন্দন ঠাকুর ঘরে ঢুকেছেন, ডাকছেন, হে গোপীনাথ, গতকালে যেভাবে তুমি আমার হাতে সেবা গ্রহণ করেছিলে, আজ তুমি অমনি ভাবে আমার হাতে সেবা গ্রহণ করো, তাহলে আমার মা মনে করবেন আমি মিথ্যে কথা বলছি। এবার গোপীনাথ হা করছেন আর রঘুনন্দন ভগবানের বদন পানে তুলে দিচ্ছে। মাকে বলছেন, মা ওই দেখো মা, গোপীনাথ আমার হাতে সেবা নিচ্ছেন। মা বলছেন, বাবারে আমি তো দেখতে পাচ্ছি না। মা গো, তাই এখনো তোমার হয়তো দেখার মতো সেই দিব্য নয়ন হয় না। আমাদের নয়ন কয়টা বাবা? আমাদের নয়ন কয়টা? আমাদের সবার দুটি নয়ন। একটা নয়নের নাম হলো গঙ্গা আর একটা নয়নের নাম হলো যমুনা। এই দুটি নয়ন দিয়ে মানবজীবী কখন ভগবানকে দর্শন করিতে পারে জানেন? আসতে গো মাসি। এই দুটি নয়নে দিয়ে যেদিনই কাঁদিতে কাঁদিতে শ্রীবাসঙ্গনে, যেদিনই সাধুগুরু বৈষ্ণবের চরণ দুলায় গড়াগড়ি যাবে, শ্রীবাসঙ্গনে ভক্ত শোনে কাঁদিতে কাঁদিতে একদিন তার চর্মচক্ষু সরে গিয়ে জ্ঞান চক্ষু প্রস্ফুটিত হবে। আর জ্ঞান চক্ষু যেদিন প্রস্ফুটিত হবে সেদিন আপনাদের মতো কোনো শুদ্ধ বৈষ্ণবের পরশে একদিন তার গৌর কৃপা কৃষ্ণ কৃপা লাভ হয়ে যাবে।
যেজন আমার ভগবানকে সাধন ভজন করে, যেজন আমার গোবিন্দকে প্রাণ ভরে ডাকেন, আমার ভগবান একদিন তার ভক্তের কাণ্ডারি হয়ে যায়। আমরা কলির জীব, আমাদের কৃষ্ণ নামে মন মজে না। এমন মদ মাকা কৃষ্ণ নামে আমার আমার মন মনে মজে না। ওরে কুপথে মন সদাই চলে, আমার সুপথে মন চলে না। আমার মন মনে মজে না। আরে আমাদের মনে হইয়াছে ওরে কাজের বৈরী, আমরা কেমনে তানে বুঝাই বুঝাই রাখি গো। দেখবেন হরির নামে পাথর গলে, কিন্তু আমাদের মন পাষাণে গলে না। একদিন এই বাংলাদেশে আমাদের শ্রীহট্টে কীর্তন হবে, কিন্তু কীর্তন শোনার মতো অনুরাগী ভক্ত আসরে থাকবে না। কারণ আমরা এখন সবাই হয়ে গিয়েছি বহিরঙ্গ জগতের ভক্ত। যে কীর্তনিয়া ভালোভাবে স্টাইল করে আসরে উঠতে পারবি, সুন্দর করে একটু ভালো করে নেচে গিয়ে আসরটা মাতিয়ে চলে যেতে পারবি, আমরা মনে করি ওই কীর্তনিয়া মনে হয় ভালো, কিন্তু না। আমরা বহিরঙ্গ জগতের আনন্দ চাই না রে ভাই। আমরা এখানে এসেছি পারমার্থিক জগতের আনন্দ লাভ করার জন্য।
দেখবেন যারা মদ পান করে, যারা নেশা করে দাদা, যখন সে মদ খায়, যখন মদের অ্যাকশনটা তার শরীরে লেগে যায়, হয়ে রে আমি তো এখন গোলাপগঞ্জের মধ্যে হয়ে গেছি জিরো থাকি হিরো, আমি ছিলাম গাছতলায়, এখন সে মনে করতেছে আছে দশতলায়। মদ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জাগতিক জগতের মদ, আর একটা হচ্ছে পারমার্থিক জগতের মদ। জাগতিক জগতের যদি কেউ মদ পান করে গো, সে কিছুক্ষণের জন্য নেশায় থাকে, যখন নেশা চলে যায়, ওই রে আগে আসতাম দশতলায়, এখন দেখি বাড়ির পাশে গাছতলাই বসে। আর শ্রীবাস সঙ্গনে বসিয়া কেউ যদি ভক্ত সঙ্গের মদ পান, কৃষ্ণ নামের মদ পান করতে পারে, তার জন্ম জন্মান্তরে কৃষ্ণ প্রেমের নেশা লেগে যায়। এই তো আমরা গৌর দেশের মানুষ দাদা, এই কলির যুগে হরির নাম বিনে জীবের গতি নাই। কারণ নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন, আর ইয়া হইতে নাই ধর্ম শুন সনাতন। যে তীর্থে বৈষ্ণবে নাই সেই তীর্থে নাই যাই, কি লাভ হাটিয়া দূর দেশ। আর যেতায় বৈষ্ণবগণ সেই স্থানিত বৃন্দাবন, সেই স্থান আনন্দয় শেষ। হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম, কলো নাস্তৈব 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 গতিরন্যতা।